সেই যে সুমন 1 কেজি শিম চাপিয়ে দিয়ে গেছিলো, সেদিন তো দেখলে একটু সজনে ডাঁটা দিয়ে করলাম। তো আজকে আর সজনে ডাঁটাটাও শেষ হয়েছে। মোটামুটি একটু বড়ি দিয়ে, একটু শিম দিয়ে, আলু দিয়ে একটু তরকারি করেছি, সবজি এটা। আচ্ছা, আর দেখো, আর একটু মাছের সর্ষে, টমেটো সর্ষে টর্ষে দিয়ে একটু তেল ঝালও করে ফেলেছি। আর এটা দেখে তো নিশ্চয়ই ভাবছো যে এটা কী ব্যাপার, ছুরি টুরি নিয়ে হ্যাঁ দিদি কি করছে। কিছুই না, গাওয়া ঘিটা একটু দিয়েছি এর মধ্যে। এটা হচ্ছে আমার ওলকপির ডালনা। সুপু বোন, আমি যার কথা বলেছিলাম, মেসোমশাই খুব ভালোবেসে আমাকে দিয়েছেন ওলকপি। তো হালকা করে ওলকপিগুলো ছোট ছোট করে ওলকপি আর নতুন আলু আমি ভালো করে তেলে নেড়ে ভাপিয়েছি, বুঝেছো? ভাপিয়েছি কিন্তু কাঁচা কাঁচা না, একটু তেলে নেড়ে নিয়েছি খুব বিন্দুখানিক তেল দিয়ে। আর এর মধ্যে দিয়েছি কি বলতো, একটু দিয়েছি আদা বাটা, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, আর একটু জিরে ফোড়ন তো দিয়েছি, জিরে শুকনো লঙ্কা ফোড়ন তো দিয়েইছি। আচ্ছা, তারপরে এখানে নুন মিষ্টি দিয়ে দিয়েছি, একটু বিরিয়ানি মশলা যেমন আমি দিয়ে দিয়েছি, আর এখানে একটু দিয়ে দিয়েছি টমেটোর সস। তো কড়াইশুঁটি থাকলে ভালো লাগতো, তো কড়াইশুঁটিটা নেই। তো আপাতত মোটামুটি আমার সুন্দর করে ওলকপিটা কষা হয়ে গেছে, সুন্দর সেদ্ধও হয়ে গেছে। এবার একটু জল দেব, একদম শুকনো শুকনো হয়ে গেছে, তো শুকনো শুকনো রান্নাটা করবো না। এরকম ওলকপি ডালনাও হয় তরকারিটা, কিন্তু এটা করবো না, একটু জল দেবো। একটু জলটা দিলে জিনিসটা আর একটু মাখো মাখো হবে। তো চলো একটু জল অ্যাড করি। তো এখনও তো আমার বাইরে খাওয়াই চলছে, লাঞ্চ আর আমার বাড়িতে হচ্ছে না। কালকেও যাব, কালকেও সেখানেই লাঞ্চ। আর শুক্রবারটা একটু সইটই আছে, দেখি কী করি। তো মোটামুটি আবার শনিবার দিন হলে 1 তারিখ আমাদের দুয়ারে সরকার এই পর্বটা শেষ হবে। তো অনেক ফর্ম টর্ম জমা পড়েছে। হ্যাঁ, কী ব্যাপার বলো তো, প্রত্যেক বছরই বেনিফিশিয়ারি তো বদলে বদলে যায়। তো প্রত্যেকেরই ধরো কারোর লক্ষ্মীর ভাণ্ডার কেউ পাচ্ছে, তার ধরো 60 বছর হয়ে গেছে, এবার লক্ষ্মীর ভাণ্ডারটা থেকে তাকে বার্ধক্য ভাতাতে সেখানে ট্রান্সফরমেশনটা হবে। তো কী করে হবে, তার জন্য ফর্মগুলো নেওয়া হচ্ছে। আর দুয়ারে সরকারের যে আমাদের যে ভেন্যুগুলো হয়েছে না, সব প্রত্যন্ত গ্রামে, অর্থাৎ যে সমস্ত জায়গা থেকে ব্লকে আসতে খুব কষ্ট হয় সেই সব জায়গাতেই হয়েছে, যাতে তারা খুব সুন্দরভাবে হাতের মুঠোয়, হাতের নাগালের মধ্যে তারা সরকারি পরিষেবাগুলো পেতে পারে। তো ওই জন্য খুবই প্রত্যন্ত এলাকাতেই হয়েছে, ফলে অনেক অনেক নতুন নতুন গ্রাম আমি দেখতে পাচ্ছি এই ব্লকে আসার পর, অন্তত যেগুলো আমার দেখা হয়নি, আমার সেগুলোর সঙ্গে, সেইখানকার মানুষের সঙ্গে, সেখানকার দিদিদের সঙ্গে আমার আলাপ হয়ে যাচ্ছে। তো ওলকপির ডালনা মোটামুটি কষে বসিয়ে দিয়েছি, ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো।
ফ্লেমটা বাড়িয়ে দিলাম। এবার আরেকটু এটাকে আমি ফুটতে দেবো। ফুটতে দেবো মানে কিছু না, ফোটা তো আছে, সবই সেদ্ধ, জাস্ট ঢাকাটা আমি লাগিয়ে দেবো। ওলকপির ডালনা রেডি। এটা কালকে বরের জন্য রেখে দিলাম, আর ওর মাছের ঝালও করে রেখে দিয়েছি, আর এটা কালকে রাত্রে আমাদের হয়ে যাবে। শেরপুরে শ্মশান কালী মার যে পুজো হয় না, হ্যাঁ, তো সেই ঠাকুর প্রসাদ পেয়েছি একটু। দেখো মায়ের প্রসাদী ভোগ, আজকে একদম টাটকা পায়েস। রাত্রে ডিনার জমে যাবে একদম।